স্বাগতম BanglaIQGenius চ্যানেলে। আজকে বাংলা আইকিউ টেস্ট বিশটি প্রশ্ন, লেভেল তিন। মোট বিশটা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নে চারটা option, A, B, C, D. নিয়ম, প্রতিটা প্রতিটা প্রশ্নের জন্য পাঁচ সেকেন্ড সময় পাবে। স্ক্রিনে পাঁচ থেকে শূন্য পর্যন্ত টাইমার চলবে। টাইম শেষ হওয়ার আগেই সঠিক অপশনটা বেছে নাও। তারপর আমি সঠিক উত্তর বলে দেব। শেষে স্কোর বিশের মধ্যে কত হলো কমেন্টে লিখবে। প্রশ্ন এক, সিরিজে পরের সংখ্যা কোনটি? দুই, ছয়, বারো, বিশ, তিরিশ। এ ছত্রিশ, বি চল্লিশ, সি বিয়াল্লিশ, ডি চৌচল্লিশ। সঠিক উত্তর সি বিয়াল্লিশ। প্রশ্ন দুই, অক্ষর সিরিজে পরের অক্ষর কোনটি? B, E, I, N, A R B S, C T, D U. সঠিক উত্তর সি টি। প্রশ্ন তিন, নিচের কোনটি আলাদা, বাকিগুলো ঘনসংখ্যা স্ল্যাশ কিউব? এ সাতাশ, বি চৌষট্টি, সি একশো পঁচিশ, ডি দুইশো ছাপ্পান্ন। সঠিক উত্তর ডি দুইশো ছাপ্পান্ন। প্রশ্ন চার, সব ব্লার্ক হল ফিল্ম, কোনো ফিল্ম কখনো জার্প নয়। তাহলে কোনো ব্লার্ক কি জার্প হতে পারে? এ হ্যাঁ, বি না, সি কিছু হতে পারে, ডি নিশ্চিত বলা যায় না। সঠিক উত্তর বি না। প্রশ্ন পাঁচ, এগারোটা পঁয়ত্রিশ মিনিট চব্বিশ ঘন্টা ফরম্যাটে কত হবে? এ এগারোটা পঁয়ত্রিশ, বি একটানা পঁয়ত্রিশ, সি তেইশটা পঁয়ত্রিশ, ডি শূন্যটা পঁয়ত্রিশ। সঠিক উত্তর সি তেইশটা পঁয়ত্রিশ। প্রশ্ন ছয়, সিরিজে পরের সংখ্যা কোনটি? পাঁচ, এগারো, তেইশ, সাতচল্লিশ। এ তেষট্টি, বি চুরানব্বই, সি পঁচানব্বই, ডি ছিয়ানব্বই। সঠিক উত্তর সি পঁচানব্বই। প্রশ্ন সাত, যদি ফিশ লেখা হয় জি জে টি আই, তাহলে বার্ড লেখা হবে কি? A C J S E B, C J R E, C B J S E D, C K S E.
সঠিক উত্তর এ সি জে এস ই। প্রশ্ন আট, একটা লাইনে পি বাম দিক থেকে সপ্তম, ডান দিক থেকে নবম। লাইনটিতে মোট মানুষ কতজন? এ চোদ্দ, বি পনেরো, সি ষোলো, ডি সতেরো। সঠিক উত্তর বি পনেরো। প্রশ্ন নয়, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? এ সাত নয়ম, বি পাঁচ ছয়ম, সি তিন চারম, ডি দুই তিনম। সঠিক উত্তর বি পাঁচ ছয়ম। প্রশ্ন দশ, তুমি পশ্চিম মুখী, বামে ঘুরলে, তারপর আবার বামে, তারপর ডানে। এখন তুমি কোন দিকে মুখ করে আছো? এ উত্তর, বি দক্ষিণ, সি পূর্ব, ডি পশ্চিম। সঠিক উত্তর বি দক্ষিণ। প্রশ্ন এগারো, কিছু এ হল বি, সব বি হল সি, তাহলে কিছু এ হল সি, এটা কি নিশ্চিতভাবে সত্য? এ সত্য, বি মিথ্যা, সি নির্ধারিত নয়, ডি দুটোই হতে পারে। সঠিক উত্তর এ সত্য। প্রশ্ন বারো, সম্পর্ক মিলাও। ডাক্তার, হাসপাতাল, শিক্ষক। এ বাজার, B school, C bank, D থানা। সঠিক উত্তর বি স্কুল। প্রশ্ন তেরো, যদি ক্যাটের মান হয় তিন প্লাস এক প্লাস বিশ সমান চব্বিশ, তাহলে ফ্রগের মান কত? এ সমান এক, বি সমান দুই, জেড সমান ছাব্বিশ। এ চুয়াল্লিশ, বি পঁয়তাল্লিশ, সি ছেচল্লিশ, ডি সাতচল্লিশ। সঠিক উত্তর সি ছেচল্লিশ। প্রশ্ন চোদ্দ, সিরিজে পরের সংখ্যা কোনটি? এক, দুই, চার, সাত, এগারো, ষোলো। এ বিশ, বি একুশ, সি বাইশ, ডি তেইশ।
সঠিক উত্তর সি বাইশ। প্রশ্ন পনেরো, আজ যদি ফ্রাইডে হয়, তাহলে একশো দিন পরে কোন দিন হবে? A Saturday, B Sunday, C Monday, D Tuesday. সঠিক উত্তর বি সানডে। প্রশ্ন ষোলো, এ হল বি এর ভাই, সি হল বি এর মা, ডি হল সি এর বাবা। তাহলে ডি হল এ এর এর কে? এ দাদা, বি নানা, সি চাচা, ডি মামা। সঠিক উত্তর বি নানা। প্রশ্ন সতেরো, ঘড়িতে দুইটা তিরিশ সময় ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কোণ কত? এ নব্বই ডিগ্রি, বি একশো ডিগ্রি, সি একশো পাঁচ ডিগ্রি, ডি একশো কুড়ি ডিগ্রি। সঠিক উত্তর সি একশো পাঁচ ডিগ্রি। প্রশ্ন আঠারো, অক্ষরজোড়া সিরিজে পরেরটি কি? A Z, B Y, C X, D W. A E V, B E U, C F V, D E W. সঠিক উত্তর এ ই ভি। প্রশ্ন উনিশ, সিরিজে পরের সংখ্যা কোনটি? নয়, আঠারো, দশ, বিশ, এগারো, বাইশ। এ বারো, বি তেইশ, সি চব্বিশ, ডি তেরো। সঠিক উত্তর এ বারো।
প্রশ্ন বিশ, নব্বইয়ের এক তৃতীয়াংশ সমান এক্স হলে এক্সের এক পঞ্চমাংশ কত? এ পাঁচ, বি ছয়, সি সাত, ডি আট। সঠিক উত্তর বি ছয়। এখন তোমার স্কোর বিশের মধ্যে কত হলো হিসাব করো, কমেন্টে স্কোর লিখো। আর এমন আরও বাংলা আইকিউ টেস্ট পেতে BanglaIQGenius চ্যানেল সাবস্ক্রাইব করো।